বিশ্ব মাদক দিবস উপলক্ষে আসানসোল নর্থ ট্রাফিক ও আসানসোল নর্থ পুলিশের যৌথ উদ্যোগে একটি সচেতনতা র্যালি বের করা হয় ডিএবি মডেল স্কুলের পড়ুয়াদের নিয়ে এই র্যালিতে এদিন রেলপাড়ের বিভিন্ন অঞ্চল পরিক্রমণ করা হয় এই র্যালির মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করা হয় মাদক দ্রব্য পান না করার জন্য তো বিএবি মডেল স্কুলের বাচ্চাদের নিয়ে আমাদের ডিসি সেন্ট্রাল স্যার ছিলেন এডিসি ডিডি স্যার ছিলেন এডিসি ট্রাফিক ছিল ট্রাফিক এবং আমাদের মর্চনার একসাথে আমরা এই প্রোগ্রামটা করলাম একটা র্যালি করলাম এটা আমাদের মেনলি ছিল অ্যাওয়ারনেস করা যে জায়গাগুলো বেশি এফেক্টেড আছে আমরা জানি আমাদের রেল রেলপাটে এফেক্টেড আছে ড্রাগ সেই জন্য এই জায়গাতে আমরা করলাম মানুষকে অ্যাওয়ার পরে যে ড্রাগের ক্ষতিকারক যে দিকগুলো আছে সেটা শুধুমাত্র ইন্ডিভিজুয়ালের নয় এটা একটা সোসাইটির ওপর একটা বাজে প্রভাব আছে তো সেই জন্যই এটা প্রিভেন্ট করার জন্যেই আমাদের এই প্রোগ্রামটা চলে আচ্ছা র্যালি করে কি দমন করা যাবে দমন করা বলতে এটা আমরা প্রিভেন্ট করতে চাইছি অ্যাওয়ারনেস করতে চাইছি মানুষকে মানে যেটা আমাদের ড্রাগ অলরেডি যেটা চলছে তার জন্য তো আমাদের বিভিন্ন পুলিশের যে আইন ব্যবস্থা আছে সেগুলো হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন এটা আমাদের এটা দমনের জন্যে না এটা প্রিভেনশনের জন্যে